নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বসন্ত উৎসব ব্রজ স্যারের ওখানে, তো সেখানে আমরা যাচ্ছি। আমি, সঞ্চি, সোনালি সবাই রেডি। তো আমি দেখুন শাড়িটা পরেছি, কেমন লাগছে প্লিজ কমেন্ট করবেন। আমি ছবিটা আপনাদের দেবো, কারণ আমি ভিডিওতে ঠিকঠাক করে বোঝা যাচ্ছে না। সোনালি ওইদিকে সেজে গুজে ঠাকুমাকে দেখাতে চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি, পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন দেখা যাক সব। নেহা।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনে নভনে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছে দুজনে, বাসনার রঙে মিশে শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। একলা মনে রিকশা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতা সন্ধেবেলা। কোন হরিণের দুষ্ট ছায়া, খেলনা দোকান ডাকছে, ভুল করেছি, আর যাব না মিথ্যে মায়ায়। চল খাবো না।
পাচ্ছি তাই। আমি বাউল ঘুরে, যে আমাকে বাসবে ভালো, তার আকাশে উড়ি। আমি বৃষ্টি হাসি বুড়ি, মাথায় করে।
বাহ, রাজশ্রী।
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণচূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে। আইলো রে করমা পরব, কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী সারি সাদা তাই রে। আইলো রে করমা পরব, কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী, কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী, কোকিলা ডাকিল রে। এমন সময় প্রিয় সখা ফিরে গেল রে। এমন সময়।
আমি ভিডিওটা করছি মোড়ে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
দেখো আড়াচড়ি কিন্তু আমাদের দেখছে, দেখ। সব দিদিদের সাথে দেখা হয়ে গেল।
কিছু চেয়ার আছে, সেগুলোকে খাবার টেবিলে দিয়ে এসো।
এই যে এই আমার নে।
কত থাকে মুরগি?
হে বাম খাওয়ার সময় বলছে মুরগির কত কিছু থাকে। গাইজ, এটা আপনারা চেনো, মুরগির কত কিছু থাকে। আমি নেবো।
আমরা আইসক্রিম নিয়ে বসে পড়েছি।
কোথায়?
তো এখন একটা টোটো পাচ্ছি না ঠিক মতো, আর আমার সামনে দুজন তো টোটো ধরছেই না। আমার এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে এদের সাথে, খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করুন, খেয়ে উঠে যেতে। আর পুরো মুখে এইবার ঠিকঠাক আসছে, তখন ঘোলা আসছিল, মুখে রোদটা পড়ছিল, মানে পেছন দিয়ে রোদটা পড়ছিল, পুরো ফলসটা দেখেছেন কেমন আসছে। তো এখন বাড়ি যাচ্ছি, খুব টায়ার্ড, এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো আমি ফ্রেশ হয়ে ভিডিওটা বন্ধ মানে শেষ করব। আর আপনারা বলবেন যে আজকে ভিডিওটা ঠিক কেমন লাগছিল আপনাদের।